আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ চলে আসছি গাছ কাটতে, মেহগুনি গাছ। দেখেন গাছটি কেটে কিন্তু কিছু তক্তা বানানো হবে, তক্তা দিয়ে অনেক কাজ হবে। দেখেন গাছটি কিন্তু অনেক কাটা হয়ে গেছে এই মুহূর্তে, আর অল্প কিছু বাকি আছে গাছ কাটতে। আর বেশি সময় কিন্তু গাছটি কাটতে সময় লাগবে না। দেখেন যে গাছ কাটতেছে, গাছের কিন্তু অনেক কষ্ট হচ্ছে কোপাতে। গাছটি কিন্তু কাটতেছে কাদা খুঁচে বা মাটি খুঁচে। দেখেন চারি সাইড দিয়ে অনেক সুন্দরভাবে মাটি খসে, তারপরে আগে গাছের যে শিরেটা আছে চারি সাইড দিয়ে অনেক শিরে গেছে কিন্তু এই শিরেগুলো তারপর কেটে তারপর সুন্দরভাবে গাছটি ফেলানো হবে মাটিতে। দেখেন সাইডে জমি দেখতেছেন ঘের, ঘেরের ভিতরে কিন্তু গাছটি ফেলানো হবে। গাছটি কিন্তু অনেক কাজ হবে, যেরকম ঘরের দরজা হবে, তারপর আরও বিভিন্ন প্রকারের আলমারি, টেবিল, বিভিন্ন প্রকারের জিনিস কিন্তু গড়ানো যাবে গাছ দিয়ে। মেন আমাদের গাছটি যে কাজটি করা হবে সেটা হচ্ছে ঘরের দরজা হবে। ঘরের দরজা কিন্তু মেহগনির কাঠ দিয়ে অনেক সুন্দর হয়। দেখেন কিছুক্ষণের ভিতরে কিন্তু গাছটি কাটা হয়ে গেল। এখন কিন্তু গাছটি ফেলে দিয়ে আর এই সেফটি দেওয়া হচ্ছে গাছের। দেখেন মাপ নিয়ে সেফটি দেওয়া হচ্ছে, সেফটি অনুযায়ী তক্তা কাটা হবে কিন্তু তক্তা কেটে তারপর তক্তা ফাড়িয়ে আর কি গাছটি ফাড়িয়ে তক্তা বানিয়ে।